হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা আছি শীতের শুরুর থেকে ঠান্ডা, অনেক ঠান্ডা। আজকে অনেক দিন ভিডিও দিচ্ছি না। ভয়েস এত বসে গেছে যা বলার মতন না, পুরা গলাটা বসে গেছে। মাঝখানে দুই দিন তো কথাই বলতে পারিনি। তারপরও খুব খারাপ লাগতেছে আপনাদের সাথে যে আমার পরিবারের লোকদের সাথে একটু শেয়ার করতে পারতেছি না কোনো কিছু। তো এই যে আজকে অনেকদিন পরে আজকে যে যাই হোক গলাটা হয়তো বসে গেছে, আপুদের হয়তো শুনতে খারাপই লাগবে। তারপর আপুদের জন্য এই কাজগুলি একটু দেখাইতে ইচ্ছা করতেছে যে আমার কাজগুলি রেডি হয়ে গেছে, কাজগুলো একটু দেখাই, শেয়ার করি। কে কোথা থেকে দেখছেন, যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন তারা আশা করি আমার পাশে থাকবেন। আমার চ্যানেল Bokul Boutiques একটি লাইক শেয়ার দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার জন্যে আবার এই ঠান্ডা অসুস্থ শরীর নিয়ে আসছি যে আজকে কি কি কাজগুলি রেডি হয়ে আসছে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আজ কয়েকদিন ভিডিও করে রাখতেছি কিন্তু ভয়েসের জন্য দিতে পারতেছি না। আমার মতন কাদের এই সব প্রথম শীতে ঠান্ডা লেগেছে কমেন্ট করে জানাবেন। আসলে ঠান্ডা তেমন একটা না, তারপরও কেন যে গলা হঠাৎ করে আমার এত ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে। হ্যাঁ, এই তো এই কাজগুলো আমার উঠে এসেছে। এগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলি এখন ওয়াশ করা হয় নাই, এগুলো ওয়াশ করব আজকে। এগুলি হাতাগুলি লাগাইছি, আপনারা হয়তো জানেন। এগুলি পাট পাট করে আমার বোনদেরকে করতে দিই, ফিল্ডে ছেড়ে দিই, ওরা করে দেয়। আলাদা পাট পাট করে দিলে কাজগুলি করতে সুবিধা হয়। তারপরে এই যে কাজগুলি উঠে আসছে, ঠান্ডা তো ওয়াশ করতে পারতেছি না ঠান্ডার জন্য, ভাবলাম যে হাতাগুলি জয়েন করলে করে দিই, পিঠে ব্যাক সাইডটাও জয়েন করে দিই যে আজকে মেশিনে বসে জয়েন্টগুলো কমপ্লিট করলাম। দেখেন এটাও ওয়ান পিস, একই ডিজাইনের ড্রেস, দুইটা ড্রেস উঠে আসছে একই কালার। যে ওয়ান পিস, এটি পার্টেক্স বয়েলের উপরে করা। তারপর এই তো সামনের পার্ট। তারপরে এই যে লখনৌ আরেকটা ড্রেস উঠে আসছে, এটার পাইপিনের কাজটা আমি শেষ করেছি আজকে মেশিনে বসে অনেকগুলি কাজে শেষ করেছি। প্রায় আটটা ওড়না পাইপিং লাগানোর কাজ কমপ্লিট করেছি এবং অনেকগুলি জামার পিছনের পার্ট এবং হাতাগুলি জয়েন্ট দিয়েছি। এই যে এই যে ড্রেসগুলির হাতা জয়েন্ট দিয়েছি, পিছনের পার্ট জয়েন্ট দিয়েছি। এগুলি একটু সর্দি ঠান্ডা কমলে ওয়াশ করব। সে ওয়াশের ভিডিওটা এবং রোদ্রের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মাঝে কাজগুলি শেয়ার না করলে নিজের কাছে মোটেও ভালো লাগে না যে আমার অনেক বোনেরা আছে, আপা কখন ভিডিও দিবে, হয়তো বসে আছেন থাকেন দেখার জন্য। তো আপু অনেক চেষ্টা করেছি কিন্তু পারতেছিলাম না, এত ঠান্ডা যা বলার মতন না, পুরো গলাটাই বসে গেছে। এই যে আরেকটি আপনার লখনৌ সেলাই, যেটা উল্টো ক্রস দিয়ে করানো হয়, টু পিস কাজ শেষ হয়ে আসছে।
অনেকগুলি ড্রেস রেডি হয়ে আসছে, এখন যেগুলি কিভাবে কাজ করি জানি না। অনেকদিন আমার হেল্পিং হ্যান্ডও নাই, না থাকাতে আরও বেশি সমস্যা হয়ে যাচ্ছে। এটা আরেকটা, যেগুলো হচ্ছে ফ্রাইড কটনের কাজ, ফ্রাইড কটনে কুশির কাজ দিয়ে এবং হাতের সুই সুতার কাজ দিয়ে করা। এগুলি হচ্ছে টু পিস। এখানেও আমার এই যে আরেকটি ওড়নার কাজ শেষ হয়ে আসছে। এগুলিও আপনার কুশি দিয়ে জোড়া দেওয়া এবং মাঝখানের এগুলি করা। এটা একটা একটা করে সম্পূর্ণ ড্রেসগুলি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। যাদের ভালো লাগে আমাদের কাছ থেকে ড্রেসগুলি নিতে চান তারা আশা করি আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।